আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে বাটন মোবাইলের টাইম টিক করবেন, টাইম এবং ডেট টিক করবেন। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন বা শিখতে পারবেন যে কোনো সব বাটন মোবাইলের বা কিপ্যাড মোবাইলের টাইম টিক করতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন। তো কিপ্যাড মোবাইলের টাইম টিক করার জন্য প্রথমে মোবাইলের সেটিং অ্যাপসটা ওপেন করুন। দেন ওপেন করা হয়ে গেলে আস্তে আস্তে নিচে আসবেন, তারপর নিচে বা উপরে দেখতে পারবেন লেখা ফোন সেটিং, এই যে এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা টাইম অ্যান্ড ডেট সেটিং বা টাইম অ্যান্ড ডেট লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। তারপর আস্তে আস্তে নিচে আসবেন, নিচে আসলে দেখতে পারবেন লেখা সেট টাইম অ্যান্ড ডেট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেন তারপর এখানে আপনি টাইমটা লিখে দেবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি টাইমটা লিখে দিলাম। দেন টাইম লেখা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন এই যে এ এম পি এম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এ এম হলে এ এম দিয়ে দেবেন আর পি এম হলে পি এম দিয়ে দেবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ডেট বা তারিখ ঠিক করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ডেট তারিখ দিয়ে দিলাম। তারপর কোনা দেখতে পাচ্ছেন সেভ অপশান আছে, এই যে এখানে, এখানে ক্লিক করে দেবেন, তাইলে কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন মোবাইলের যে টাইম এটা কিন্তু ঠিক হয়ে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।